মধুর মাসের মধুর ফল দিয়েই আজকে ভিডিওটা শুরু করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে welcome করছি। কেমন আছেন সবাই? তো আজকে সকালবেলা নাস্তা শেষ করার পরে একটু নাস্তা বানিয়েছিলাম, চিকেন বল। তো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, যদি চান আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো হালকা স্ন্যাক্স হিসেবে দিয়েছিলাম, কারণ 12টার দিকে কিন্তু হালকা ক্ষুধা লাগে। এই তো প্লেটে নিয়ে যাওয়া শেষ, আর এইদিকে আমার হাজব্যান্ডের আর বাচ্চারও খাওয়া শেষ। আর এই তো খাওয়া দাওয়া শেষ করে তারপর দুপুরে রান্নার করতে চলে আসলাম রান্নাঘরে। তো আজকে রান্না করব চিকেন, কারণ বেশ কিছুদিন থেকেই চিকেনই খাওয়া হচ্ছে আমার আর আমার বেবির, কারণ ও একটু অসুস্থ, ওর জন্য এখনও আর কি আমাকেও বেছে খেতে হয়। আর মাছ নাকি খাওয়া যাবে না শুনলাম একজনের কাছে, ওই জন্য একটু চিকেনই খাচ্ছি, সবসময় চিকেনের উপরই আছে।
আর আমি প্রথমে চিকেন রান্না করার সময় প্রথমেই পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নিই, কারণ লাল লাল করে ভেজে নিলে কিন্তু চিকেনের কালারটা অনেক সুন্দর আসে। আর চিকেনের কালার যদি একটু লাল লাল না আসে আমার কেন জানি একদমই ভালো লাগে না। একদম সাদা সাদা চিকেন আমার একদমই পছন্দ না। একটু শুকনা মরিচ কম দিলেও তখন কিন্তু পেঁয়াজের জন্য কালারটা অনেক সুন্দর আসে। আর পেঁয়াজটা যদি হালকা কাঁচা থাকে তাহলে কিন্তু চিকেনের কালারটা একদমই ভালো আসে না। আর অবশ্যই কিন্তু চিকেনের মশলাটা অনেক ভালোভাবে কষাতে হয়। বিশেষ করে আমি যেটা করি, চিকেনের মশলাটা 2-3 বার করে কষাই নেই, কারণ চিকেনের মধ্যে যদি মশলাটা ভালোভাবে না কষে একদম একটা বাজে গন্ধ লাগে আমার কাছে, যেটা একদমই ভালো লাগে না। আর এই তো এভাবে চিকেনটা আমি পানি টানি দিয়ে কষিয়ে নিয়ে রান্না করে নিলাম। তো আমের সিজন যেহেতু এখন তো আম প্রতিদিনই প্রায় খাওয়া হবে, তো আমার এইভাবে আম কেটে খেতে অনেক ভালো লাগে, দেখতেও কিছুটা অনেক সুন্দর লাগে ফুলের মতো। তো পরিবেশন একটু সুন্দর হলে কিন্তু খাওয়ার আগ্রহটা বেড়ে যায়। আর এমনি যদি দেই তাহলে কিন্তু বাচ্চার সামনে বাচ্চা খেতে চায় না। তো এভাবে একটু অন্যরকম করে আমি কেটে দিলে ও তখন একটু আনন্দ নিয়ে খায়, বলে যে মাম্মাম এটা কি কত সুন্দর, এভাবে বলে আর খায়। তো আর আমের আটিগুলো এ তো আমি খাবো, আমের আটিগুলো হালকা বিট লবণ দিয়ে খেতে কিন্তু ভালো লাগে। আর এইদিকে এই যে আমিও এক ফালি নিয়ে নিয়েছি। তো তারপরে একটু হালকা আমটা খাওয়ার পরে আমি বিকেলের নাস্তার জন্য আবার রান্নাঘরে চলে আসলাম। তো আজকে আমি চিকেন নুডলস বানাবো, কেননা আমার বাচ্চা চিকেনটা বেশি পছন্দ করে, এই জন্য আমি সব কিছুতে চিকেন দেওয়ার চেষ্টা করি, কেননা এখন তো অন্য কিছু খেতে পারছে না, মাছ ডিম। আর এই জন্য আমি চিকেনের উপরে ওকে রেখেছি, যেটাই দিই না কেন চিকেন দিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর এই তো এখন আমি পাশে চুলায় নুডলসটা সিদ্ধ করে নিয়েছি। আর নুডলস সিদ্ধ করার সময় আমি মশলাটা এর মধ্যে দিয়েছি, কারণ সরাসরি দিলে কিন্তু ওই যে বেশি মশলা পড়ে যায়, তখন আবার বাচ্চার জন্য খারাপ, কারণ টেস্টিং সল্ট থাকে এখানে। আর এখানে আমি তো চিকেনগুলো ছোটো ছোটো করে নিয়ে কেটে নিয়ে সব ধরনের মশলা টশলা দিয়ে মাখিয়ে এভাবে ভেজে নিচ্ছি। আর এই যে ভাজা শেষ হয়ে গেলে ওই তেলের মধ্যেই আমি কিন্তু ওই যে পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিব। আর ওই তেলের মধ্যে যদি নুডলসটা রান্না করা হয় তাহলে কিন্তু নুডলসটা একদম রেস্টুরেন্ট স্টাইলে হয়ে যায়, অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, ফ্লেভার পাওয়া যায়, একদম পুরো ঘর মোমো করে একদম রেস্টুরেন্ট স্টাইলে হয়ে যায়। তো যাই হোক, আপনারা যদি পারেন এভাবেই, আমি জানি আপনারাও এভাবেই রান্না করেন, তো আমি আমার প্রসেসটা আর কি শেয়ার করলাম। তারপরে এখন আমি এই যে নুডলসের পানি ঝরাতে দিয়েছি, আর অন্যদিকে যে মরিচ আর পেঁয়াজটা হালকা ভেজে নিচ্ছি। আমি একদম বেশি পোড়া পোড়া করব না, তাহলে কিন্তু একদম নুডলসটা বেশি ঝরঝরে হয়ে যাবে। আর একটু আঠালো আঠালো করব। তো এই তো এখন দেখেন আমি হালকা কাঁচা রেখেছি, এই অবস্থায় আমি এই যে নুডলসটা দিয়ে দিলাম। আর আমি আজকে কোনো ডিম ইউজ করব না, শুধু চিকেন দিয়ে দিব। আর ডিম দিলে নাকি ওর গন্ধ লাগে, ডিমটা খেতে চায় না। একটু জ্বর এসেছে তো, কারণ জ্বরের মুখে ডিমটা না দেওয়াই ভালো। আর বাবু খেতে চায় না যেহেতু, এই জন্য আমি দিই নাই। আর এই তো এখানে একটু সামান্য লবণ দিয়ে নিচ্ছি। আমি সব সময় চেষ্টা করি ওকে কম মশলা দিয়ে একটু খাওয়ানো। আর এখানে একটু সামান্য হালকা মশলা দিলাম নুডলসে, কারণ একটু সবগুলো তো ধুয়ে গিয়েছে, এই জন্য অল্প একটু করে দিলাম আর কি নুডলসের মশলাটা। আর নুডলসটা কিন্তু এরই মধ্যে রান্না করা শেষ হয়ে গিয়েছে। এখন আমি গরম গরম একটু পরিবেশন করব। আর একটা পিজে তুলে নিচ্ছি, এই তো আমি দিয়ে দিচ্ছি। তো কেমন লাগলো আজকে ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আপনাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর এই তো সকালবেলায় যে চিকেন বলটা ভেজেছিলাম তারই এই যে ছোট্ট একটা ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিচ্ছি আজকে। আল্লাহ হাফিজ।